Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট তুলে ধরা। তার এই ধারাবাহিকতায় আজকে চমৎকার একটা বাড়ির, একতলা বাড়ির সন্ধান দিব। এটা হচ্ছে পশ্চিম রাজাসন, পশ্চিম রাজাসন সাভার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। দেখেন ভিউয়ার্স, আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি, ১৪ ফিট রোড। ভিউয়ার্স, ফাঁকবে বলি শেখ Alif আইডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট বিজ্ঞাপন দেওয়ার জন্য, পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের জমি ঘরে বসে বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, আমি এবার চলে যাই মূল ইসে। এই যে ভিউয়ার্স দেখেন চমৎকার রোড। এই যে ভিউয়ার্স বিল্ডিংয়ের একটা সীমানা আমি দেখাচ্ছি, এই যে একটা সীমানা ভিউয়ার্স, এই যে একটা সীমানা, এই যে মিটার দেখেন ভিউয়ার্স, এই যে সীমানা, এই যে আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স। আমি মূল ফটকে চলে যাই ভিউয়ার্স। এই যে দেখেন ভিতরে প্রশস্ত রুম ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার সিস্টেম। এই যে কিচেন ভিউয়ার্স, কিচেনের দুইটা গেট। এই যে ভিউয়ার্স দেখেন কিচেন, এই যে কিচেন, এই যে ছাদ ভিউয়ার্স, আমি সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে একটা টয়লেট দেখেন, এই যে একটা টয়লেট, প্রশস্ত টয়লেট ভিউয়ার্স, প্রশস্ত টয়লেট, এই যে টয়লেটটা ভিউয়ার্স। আমি এবার আর একটা রুমে চলে আসছি। দেখেন কত বড় প্রশস্ত রুম, কত প্রশস্ত রুম ভিউয়ার্স। প্রত্যেকটা জায়গায় ভিউয়ার্স ভাড়াটিয়া আছে। কত প্রশস্ত রুম, চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে দেখেন চমৎকার সিস্টেম ভিউয়ার্স। যারা দেখেন ভিউয়ার্স কত চমৎকার সিস্টেম ভিউয়ার্স। এই যে আমি আর একটা রুমে চলে আসছি, আর একটা রুম দেখেন ভিউয়ার্স, কত প্রশস্ত রুম। প্রত্যেকটা রুমেই ভিউয়ার্স ভাড়াটিয়া আছে। দেখেন চমৎকার, আপনার মাল জিনিস রাখার জন্য কত সুন্দর জায়গা, কত সুন্দর ভাবে করা ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স আর একটা রুম দেখেন, কত প্রশস্ত রুম, কত প্রশস্ত রুম ভিউয়ার্স। দেখেন যে কত প্রশস্ত রুম। এই যে ভিউয়ার্স, কত প্রশস্ত রুম। ভিউয়ার্স, আমি আর একটা টয়লেটে চলে যাব। এই যে দেখেন একটা টয়লেট, কত প্রশস্ত টয়লেট। টয়লেটটা দেখেন ভিউয়ার্স, এই যে টয়লেট, তাহলে দুইটা টয়লেট। ভিউয়ার্স, আমি আর একটা রুমে চলে আসছি। দেখেন কত প্রশস্ত রুম, কত সুন্দর। তাহলে রুম হলো কয়টা? চারটা, দুইটা বাদ, একটা কিচেন। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, রুমগুলো কত চমৎকার, কত চমৎকার ভিউয়ার্স রুমগুলো। ভিউয়ার্স, আমি এবার ছাদে চলে আসছি। এটা একতলা। দেখেন এই যে আমি গলি দিয়ে হেঁটে আসছি ভিউয়ার্স। এই যে দেখেন আমি এবার ছাদে চলে আসছি। এই যে ভিউয়ার্স, আমি ছাদে চলে আসছি। ছাদে ভিউয়ার্স দেখেন কত বড় পানির ট্যাঙ্কি, কত এবং ভিউয়ার্স দামটাও একদম রিজনেবল। আপনারা যারা দেখেন ভিউয়ার্স, এখান থেকে আপনি আশেপাশে কত হায়ারেজ বিল্ডিং ভিউয়ার্স, এই যে দেখেন কত হায়ারেজ বিল্ডিং, যত দূর চোখ যাবে ভিউয়ার্স শুধু বিল্ডিং আর বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিং ভিউয়ার্স দেখার চেষ্টা করেন। ভিউয়ার্স দেখেন কত প্রশস্ত সব আশেপাশে। তাহলে কি জায়গা ভিউয়ার্স। এই যে আমি ছাদে আছি, ছাদের পাশেও দেখেন সব হায়ারেজ বিল্ডিং। তা ভিউয়ার্স, এই যে দেখেন যত দূর চোখ যাবে, তার কারণ জানেন যে রাজাসন, পশ্চিম রাজাসনটা সাভারের মধ্যে সবচেয়ে জনবহুল ঘনবসতি এলাকা। আপনি বাড়ি করতে দেরি আছে, দেখছেন যে ভিউয়ার্স প্রত্যেকটা রুমে ভাড়াটিয়া আছে, ভাড়ারও প্রচুর চাহিদা, বাড়িটার রেটও কম। তাই যারা ক্রয় করতে চান দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, ভিডিওটা লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।